বসিরহাটের কর্মী সম্মেলনে এসে শুভেন্দু অধিকারী বলেন, কন্যাশ্রী মানে মেয়েরা, আর সেই মেয়েরাই পশ্চিমবঙ্গে অরক্ষিত। প্রতিদিন পশ্চিমবঙ্গে মেয়েদের প্রতি অত্যাচার এবং নারী নির্যাতন বেড়েই চলেছে। নারী নির্যাতনে পশ্চিমবঙ্গ এখন এক নম্বরে। টাকি এবং বসিরহাট পৌরসভার পৌর প্রধানেরা নিয়োগ দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। ওদের ব্যাগ গুছিয়ে রাখতে বলুন, যা হওয়ার হবে। ইন্ডিয়া জোট বলে কিছুই নেই, তাদের প্রধানমন্ত্রীকে হবে তারা জানেন। আমাদের একটাই নরেন্দ্র মোদী। তথাগত রায় এর টুইট প্রসঙ্গে তিনি বলেন, তিনি বর্ষিয়ান নেতা, তাকে আমি শ্রদ্ধা করি, তার সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে কিছু বলবো না। পঞ্চায়েতে ভোট তো হয়নি, লুট হয়েছে। চৌষট্টি হাজার ভোটে সন্দেশখালীর শাহজাহান শেখ জিতেছে। ভোট তো হবে লোকসভায়, ধোয়া যদি বের হয় দিতে না পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী না। বসিরহাট থেকে প্রতিনিধি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ। গ্রাম পঞ্চায়েতের একমাত্র প্রধান, একটাই পঞ্চায়েত, রিঙ্কু পাত্র মহাশয় এবং তাকে বরণ করে নেবেন। স্থান ত্যাগ করবেন কেবলমাত্র
ভারতীয় জনতা পার্টির হেফাজতে। তারপরে তাকে আরো দু মাস জেল খাটার পরে তার আর মুক্ত হয়েছে। আজকে দাদা তাদেরকে, ঠিক আছে, সবাইকে।
অন্যান্য যারা এই জেলাকে পার্টির পক্ষে দেখভাল করেন, কে বলেছিলাম দয়া ভিক্ষা করবেন না।
সন্দেশখালীর রবীন দাস, বিধানসভার চিন্ময় মণ্ডল, আপনাদের তিন এবং কিষাণ মোর্চা, ওবিসি মোর্চা, মাইন।
মেয়েরা সবচেয়ে বেশি অরক্ষিত। প্রতিদিনই মেয়েদের উপর অত্যাচার এবং নারী নির্যাতন হচ্ছে। পশ্চিমবঙ্গ এখন এক নম্বরে চলে গেছে নারী নির্যাতন।
সোনিয়া গান্ধী বাইশে জানুয়ারি যাচ্ছে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনে, কি বলবেন?
ছেড়ে দাও, তোমার লোক আছে।
তা আমার কি, আমার কি তাতে?
দাদা, ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী এসে বলেছেন যে উভয়কে, কংগ্রেস এবং তৃণমূলকে নিশানা করে ইন্ডিয়া জোটের মুখ মমতা ব্যানার্জি তিনি মানেন না এবং কংগ্রেস বড় দল হয়ে দায়িত্ব পালন করছে না, কি বলবেন?
কে প্রাক্তন?
মানিক সরকার বলেছেন কালকে, মানিক সরকার বলেছেন তিনি মানছেন না এর মুখ, ইন্ডিয়া জোটের মুখ মমতাকে, এবং কংগ্রেস তার দায়িত্ব পালন করেনি।
হ্যাঁ, ইন্ডিয়া জোট বলে কিছু নেই, ইন্ডি জোট। আর ইন্ডি জোটের আপনার মুক্ত কে হবে সেটা তাদের ব্যাপার, আপনার আমাদের বক্তব্য কি আছে? আমাদের একজনই আছে, নরেন্দ্র মোদী।
আরে ভাই লোক না মানে
এটা ইন্ডির পিন্ডি চটকে গেছে অনেক আগে বিধানসভার ভোটে, ইন্ডির এখন কোনো অস্তিত্ব নেই।
মুখে চলে যাচ্ছে কেন?
আর আমরা এত বুদ্ধ ভারতীয় নই যে আঠাশ জনকে প্রধানমন্ত্রী করবো। আমাদের তো একটাই নরেন্দ্র মোদীজি আছে।
না, আপনাদের মানিক সরকার নিজে বলছেন অপোনেন্ট।
না, সে ও কেন বলছে, ওদের গোতাগুতি হচ্ছে নিজে ওদের সঙ্গে কথা।
দাদা, আপনি
আর
দিদি
যেখানে সভা
তথাগত রায়
সুজিত বসুকে বলেছেন
করছেন, দাদা আপনি যেখানে সভা করছেন, এই টাকিতে ক্যাগ রিপোর্ট পাঠিয়েছে যে এখানকার অধিকাংশ জমি,
তথাগত রায়
মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামে টাকি এবং বসিরহাটের পুর প্রধান এবং পৌরসভা জড়িত।
যে অধিকাংশ অধিকাংশ জমি।
অতএব এদের ব্যাগ গুছিয়ে রাখতে বলুন, এদের যা হওয়ার তাই।
তথাগত রায় আজকে টুইট করে তিনি বলছেন যে এত ইস্যু রাজ্য সরকারের বিরুদ্ধে, বিজেপি রাস্তায় নামবে কবে, বঙ্গ বিজেপির প্রকৃত আন্দোলন, প্রকৃত সভা কবে, বলছেন প্রাক্তন রাজ্যসভার তথাগত রায়।
আমাদের বর্ষিয়ান নেতা তিনি পরামর্শ দিয়েছেন, আমি তাকে শ্রদ্ধা করি। তার সম্পর্কে কোনো সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে আমার মন্তব্য করা ঠিক।
দাদা বাইশ তারিখে তো।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলা মায়ের জামাই।